কোথায় কারা কি করছে, ঝোপাস ঝোপাস করে আওয়াজ হচ্ছে। বৃষ্টি হয় না, লোকে কাজ করছে, তাই না?
হুম।
কদিন বৃষ্টিতে লোকে একদম কাজ করতে পারে না, আজ বৃষ্টি থেমে গেছে, লোকে কাজ করছে বাইরে ফাঁকে।
কোথায় যাচ্ছ? কোথায় জলেতে আবার?
আমি একটু লাউ শাক কাটবো।
এই জলেতে ভিজে ভিজে।
আরে মাছের ঝোলে জুতো কেন তুলে রাখি, আমাদের কালুয়াটা জুতো নিয়ে পালিয়ে যাবে, ওই জন্য জুতো উপরে তুলে রাখি। আর মাছের ঝোল করবো একটু কচি লাউ ডগা দিয়ে, ওই জন্য। আর এবছরের নতুন গাছ এগুলো, বলি যে পাতা ছিঁড়ে ছিঁড়ে খালি ভাতে দিয়ে সেদ্ধ খাচ্ছি। ওই এই যে পাতাগুলো নেই, এই ভাতে দিয়ে দিয়ে সেদ্ধ খেয়েছি, নিচে রাখলে ইয়ে হয়ে যাবে, ওই জন্য গাছে রেখে দিলাম। আর বলি যে আজকে একটু ইয়ে খাবো, বেশি নেবো না, কচি একদম গাছ অনেকগুলোই হয়েছে। এই যে একদম কচি, এই পাতাটা আমার নষ্ট হয়ে গেছে একদম, দেখো না কচি। মেন ডগটা এখানে, এই যে মেন ডগটা, ওই ধারেও সব আছে পরস্পর, আর উঠোনেও আছে। উঠোনে আবার ওর বাবা ভাড়া করে দিচ্ছে, ভাড়াতে উঠছে গাছ, খুব ভালো হয়েছে। এই দেখ কত সুন্দর কচি ডগা, এগুলো লতি আছে। ওর বাবা বলেছে যে এগুলো তুলে তুলে আগে খেয়ে নেবে কেটে, আর ওইখানে ঘরেরগুলো ও ভাড়াতে উঠবে, এখানটা ভাড়া দেয় না, এমনিই হয়েছে। এইটা কেটে নি কচি ডগাটা, এটা কোত্থেকে এইছে? না এটা একটাই সিঙ্গেল ডগা আছে, থাক এইটুকুই নিই। এই একটা থাক। এই ডগাগুলো কিরম পড়ে গেছে, তুলে দিতে হবে, বাঁধতে হবে, এ না বাঁধলে থাকবে না রে। থাক,
কি ভাড়ায় উঠে গেছে? তাড়ে জড়িয়েছে।
ও তার থেকে ছাড়ে দিতে হবে, ওই ভাড়াটা করে দিচ্ছে, ভাড়াতে ভালো হবে। দেখো না কত সুন্দর লাউ ডগা আছে। আমি দুটো চাল কুমড়ো পাতা নেবো, লাউ ডাঁটা ওই পেছন থেকে কেটে নিয়েছি, এবার দুটো চাল কুমড়ো পাতা নেবো, চাল কুমড়ো পাতার বড়া করবো। এইগুলো হচ্ছে চাল কুমড়ো গাছ, এ হচ্ছে খসখসে গাছ, এই চাল কুমড়ো পাতার বড়া। এই দেখো চাল কুমড়োর ফুল, এগুলো হলুদ রঙের, এইগুলো হচ্ছে চাল কুমড়োর ফুল। এই যে এগুলো আমি কটা চাল কুমড়ো পাতা নিয়ে নিই, বড়া করব। চাল কুমড়ো পাতার বড়া খেতে খুব ভালো এই সময়।
এই সামনে দেখো কত সুন্দর লাউ ডগাটা হয়েছে, একদম লক লক করছে, কচি ডগা, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে। এই যে সব ডগা বেয়ে বেয়ে আসছে। এইগুলো হচ্ছে চাল কুমড়ো, চালই পড়ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু গাছ খুব ভালো হয়েছে, একদম ভাড়া ভর্তি হয়ে গেছে, ওদিকে প্রচুর গাছ হয়েছে। আজকে আমাদের বাজার করে এনেছে, দেখাচ্ছি তোমাদের কি বাজার করে এনেছে। এখানে তো আছে মাছ, ওই জন্য ওই ছাই বটি নিয়ে বসে পড়েছি। আর দেখো কি এনেছে, এই দেখো কচু নাকি ওল, ওল পেঁপে আর কাঁচকলা। এই আজকে বাজার এনেছে, আর কিছু নেই, এই আমাদের বাজার এনেছে। আর দেখো কি মাছ এনেছে তোমাদের দেখাই। এই দেখো এই মাছগুলা এনেছে, এই মাছগুলা যে রান্না হবে, এগুলো রুই মাছ, তাই তো, চারা রুই। তো মাছ কেটে নেবো এখন। বেশ ভালোই একদম সাইজগুলো তিনটেই এক সাইজের। এবার মাছ কুটে নেব। আর রুইগুলো দেখো পুরো এক সমানের রুই, কেউ ছোটও নয় কেউ বড়ও নয়, সবাই এক সমানের। আমি ছাই না হলে কুটতে পারি না, অনেকে এমনি কোটে, আমি পারি না, মনে হয় হাত কেটে যাবে। আজ সকাল থেকেই আকাশটা মেঘলা হয়ে আছে, সকাল থেকেই টিপটাপ করে জল পড়ে যাচ্ছে, ভরা বর্ষা লেগে গেল আষাঢ় মাস। তো বাকি মাছগুলো সব কেটে নিই। আর দেখো এখন লাউ শাক আর চাল কুমড়ো পাতা সব জলে দিয়ে রেখে দিয়েছি। এবার ডাঁটাটা কেটে নেব। এই লাউ শাকটা দিয়ে তো মাছের ঝোল করব। এবার ডাঁটাটা কেটে নেবো, ওই জন্য সব শাকগুলোকে ধুয়ে আরও চাপলে পরিষ্কার করে নিই।
এটা কাঁচা কলা, এই কাঁচা কলা দিয়ে লাউ শাক দিয়ে মাছের ঝোল হবে। চারা রুই মাছ এনেছে, ওই মাছের ঝোল হবে। আর এখন মশলা করতে চলে এসেছি। দেখো এখানে আছে 1 ইঞ্চি মতো আদা, আর নিয়েছি এটা রাঁধুনি, এটা গোলমরিচ, এটা মৌরি, এটা জিরে আর এটা ধনে। তো এখন সব মশলা কটা বেটে নেব। এটা হচ্ছে মাছের ঝোলের মশলা। তাহলে কি কি বাটলাম? আদা, জিরে, তারপরে গোলমরিচ, মৌরি, রাঁধুনি, আর একটা কি যেন ছিল, ধনে। এই মশলাগুলো বেটে ওই মাছের ঝোলটা রান্না করব, লাউ শাক দিয়ে মাছের ঝোল। দেখো মশলাটা বাটা হয়ে গেছে। এখন এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে নেব। কালো সর্ষেটা একটু কম হয়ে গেল, কালো সর্ষেটা ওইটুকুই ছিল, আবার আনিয়ে রাখতে হবে। আগে দেখিনি, তাহলে যখন দোকান গেল তখনই বলে দিতাম। ওই জন্য সাদা সর্ষেটা একটু বেশি আর কালো সর্ষেটা কম। কালো সর্ষেটা কি হয়, ঝাঁঝটা বেশি সাদা সর্ষেটার তুলনায়। এই যে সর্ষে কাঁচা লঙ্কাটা বাটছি, এটা হচ্ছে ওই চাল কুমড়ো পাতার যে বড়াটা করব তার মশলা। এই সর্ষে বাটা দিয়ে চাল কুমড়ো পাতার বড়া খেতে খুব ভাল লাগে। একে আষাঢ় মাস, চারদিকে কি ঝিরঝির করে জল হচ্ছে, তার মধ্যে এরকম বড়া ভেজে ভাত খাওয়া হেভি লাগে। তো দেখো দেখতে দেখতে আমার সর্ষেটাও বাটা হয়ে গেল। এখন মাছের নুন হলুদ মাখিয়ে নেব। আর এখানে আছে চাল কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতাতেও নুন মাখিয়ে নেব। নুন মাখিয়ে দিলে কি হবে, চাল কুমড়ো পাতাটা নরম হয়ে যাবে। মশলাটা তো করে নিয়ে চলে এসেছি, এবার চাল কুমড়ো পাতায় পুরটা ভরতে হবে, ওই জন্য চাল কুমড়ো পাতাতে নুন মাখিয়ে দিলাম। এখন মাছ ভেজে নেব।
তো মাছগুলো ভেজে নিই। মাছটা জড়িয়ে যাচ্ছিলো, বহুতই হালকা হাতে ভাজলাম, মানে একদম আস্তে আস্তে করে। তো এখন মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন তেজপাতা ফোড়ন দিলাম, আর দেব 5 ফোড়ন। এবার দিয়ে দেব বাটা মশলাটা। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। এই যে বাটা মশলাটা করে নিয়ে এলাম, আদা, জিরে, ধনে, গোলমরিচ, মৌরি আর এটা কি গোলমরিচ আর রাঁধুনি। এবার কেটে রেখেছিলাম পেঁপে, আলু আর কলা দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে আনাজটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কা দিয়েছি একদম, কেন কি গোলমরিচের ঝাল আছে। আর দেব লবণ, আর দিয়ে দেব কেটে রাখা লাউ শাক। এখন আনাজ সব সিদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেব এই ভেজে রাখা মাছ। এই পাঁচ মিশালি মশলা দিয়ে এই লাউ শাকের ঝোলটা খুব ভালো হয় খেতে। তো মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আর নামিয়ে দেবো। দেখো এখন মাছটা রান্না হয়ে গেছে, ঝোল মাছ দিয়ে লাউ শাকের ঝোল রান্না হয়ে গেছে। চলো নামিয়ে ফেলি। পাতাটা দেখো নুন মাখিয়ে রেখেছিলাম তো একদম কমে কইটুকু হয়ে গেছে। আর চুবড়িতে দিয়ে রেখেছি যাতে করে জলটা ঝরে যায়। আর এখানে আছে সেই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এবার ওটাকে স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, কেন কি এটাই ওই পাতার পুরটা হবে, তাই এটাকে পুরটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
এখন আমি ডবল ডবল পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি, আর এই পুরটা দিয়ে দিলাম মধ্যখানে। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এবার পাতাগুলো মুড়ে নেব, এইভাবে মুড়ে নিচ্ছি। এই যে মধ্যিখানে পুরটা দেওয়া আছে, চারদিক থেকে মুড়ে দেব। আর পাতাটা আগে থেকে নুন দিয়ে নরম করে নিয়েছি, এই জন্য ফাটছেও না। পাতাটা দেখোই বুঝতে পারছো কতটা নরম হয়ে গেছে। তো যেভাবে যেদিকে গুঁড়িয়ে দিচ্ছি থেকে যাচ্ছে। এবার এটাকে তেলের ওপর সেঁকে ভেজে নেব, সেঁকে নেব। খুব যে একদম ডুবো তেলে ভাজতে হবে সেরকম না, খালি সেঁকে নেব। তো এইভাবে আমি প্রত্যেকটা গড়ে নিই। এখন অনেকগুলো পাতা আছে। এখন কড়াতে তেল দিয়েছি, এবার এই পাতাগুলো ভেজে নেব। এবার উল্টে দেবো। দেখো এটা না গরম ভাতে খেতে খুব ভালো লাগে গো। তো বাকি কটাও উল্টে দিই। এটা না আঁচটা আস্তে করে রেখে সব আমি ভেজেছি, তো এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকে আমাদের রান্না হয়েছে ওল ভাতে দিয়েছিলাম, ওই যে ওল দিয়ে ও ভাত মাখাচ্ছে, ও চিংড়ি মাছ ভাজা, এখানে আছে চাল কুমড়ো পাতার বড়া, আর এখানে আছে লাউ শাক দিয়ে মাছের ঝোল। এই যে পাতার পুর ভরা চাল কুমড়ো পাতা, এটা তো আমার গরম ভাতে খেতে খুব ভাল লাগে। এটা হেভি হয়েছে। এটা এরকম করে বানিয়ে খাবে তবেই এর স্বাদ বুঝতে পারবে। এটা হেভি খেতে হয়েছে। এটা এই পাঁচ মিশুলি মশলা দিয়ে ঝোল। আজকে আমাদের ওল ভাতে দিয়ে আর এ দিয়ে খাওয়া হচ্ছে।
ডাঁটাগুলো কি নরম হয়েছে, হেভি হচ্ছে মাছের ঝোলটা। মাছের ঝোলটাও গো লাউ শাক দিয়ে হেভি হয়েছে, হেভি হয়েছে। এই এখন ঝোল নিচ্ছে, পাঁচ মিশুলি মশলা দিয়ে তৈরি যে মাছের ঝোল, ঝোল দিয়ে মাখাচ্ছে। খেয়ে দেখ। এখন চিংড়ি মাছ ভাজা খাচ্ছে। ঝোলটা কেমন হয়েছে? মাছ নিলি না, পরে নিবি? পাতার পুরটা খেয়ে বল কেমন হয়েছে, কেমন হয়েছে?